এবার হাজার হাজার মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে বা আপনারা পুনরায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে আপনাদের কি করতে হবে সম্পূর্ণ ফুল ডিটেলসে আমি আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এছাড়া আপনাদের নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে সেগুলোতে একটু ভিজিট হয়ে যাবেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো অন স্ক্রিন কী বলা হচ্ছে আপনারা একটু দেখে নিন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মহিলাকে মাসিক এক হাজার এবং বারোশো টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যে আপনাদের মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু অনেক আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। তবে এবার থেকে অনেকেই আর পাবেন না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। কেন পাবেন না বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। তো নিচে কিন্তু বিস্তার বিস্তারিত দেখানো হচ্ছে, আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। তো আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে যাবেন, যদি আপনার এই রকম স্ট্যাটাসে লেখা শো করে আপনি কিন্তু আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, বা যদি এরকম কোনো এস এম এস আসে আপনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। নিচে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরের নিচে দেখতে পারবেন একটা লেখা রয়েছে, বিশেষ করে এটাকে খেয়াল করবেন, ফ্রম জানুয়ারি দু হাজার পঁচিশ beneficiary payment will be stop it. ঠিক আছে, স্টপ কেন বলা হয়েছে মানে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে এই বেনিফিশিয়ারি আইডির যে বা যিনি টাকা পাচ্ছেন তার কিন্তু টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হচ্ছে মানে আপনারা জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে দেওয়া হয়। তো ইতিমধ্যে কিন্তু এই মহিলার ষাট বছর হয়ে গিয়েছে, তাই কিন্তু ওনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। তো আপনাদের মনে এখন অনেকেরই কোশ্চেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেছেন ষাট বছরের পরেও দেওয়া হবে লাইফ টাইম, তো কেন বন্ধ হলো সেটাও আমি বলছি, এবং এই থেকে বাঁচার উপায় কি, আবার নতুন করে টাকা পাওয়ার উপায় কী আছে সেটাও আমি বলছি। তবে আপনার যদি আধার কার্ডের নাম ভুল থাকে, আপনার সত্যি যদি ষাট বছর না হয়ে থাকে, অবশ্যই আধার কার্ডটাকে অন্য ডকুমেন্টস দিয়ে আপডেট আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আবার আগের মতো রেগুলার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তবে সেটা খুব কম সংখ্যায় রয়েছেন, আপনাদের ষাট বছর হয়েছে বলেই কিন্তু এটা এসেছে। যখনই আপনার এটা আসবে তখন আপনাদের কি করতে হবে, তো এরপর আপনাদের কি করলে পরবর্তীতে আরও এই প্রকল্পের টাকা পাবেন বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তো পরবর্তীতে আরও প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডারের মতোই এক হাজার টাকা করে পাওয়ার জন্য আপনাকে পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে যদি আপনাদের বার্ধক্য ভাতার লিস্টে নাম চলে আসে, যখনই আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, ষাট বছর হয়ে যাওয়ার পরে এই লেখাটা চলে আসবে, তো আপনার কিন্তু পঞ্চায়েতে কিন্তু বার্ধক্য ভাতার লিস্টে নাম চলে আসবে, কারণ আপনার ষাট বছর হয়ে গিয়েছে। তাহলে অবশ্যই কিছু কাগজপত্র জমা করতে হবে, সেখান থেকে যেটা বলবে সেই প্রসেস আপনাকে ফলো করতে হবে।
তখন ওই কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে আপনার এই ষাট বছর যে হলো লক্ষ্মীর ভান্ডার পেতে পেতে, তখন আবার কিন্তু আপনাদের পুনরায় টাকা পাওয়া শুরু হবে, যেটা আপনার বার্ধক্য ভাতার টাকা, ঠিক আছে। তো সারা জীবন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কথা বললেও রাজ্যের মুখ্যমন্ত্রী, এই লক্ষ্মী ভান্ডারটাই কিন্তু ষাট বছর পরে বার্ধক্য ভাতায় পরিণত হবে, সেই দিক দিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, ঠিক আছে। আর যখন আপনার ষাট বছর হয়ে যাবে তখন কিন্তু আপনি আবার এক হাজার টাকা করে পেতেই থাকবেন ষাট বছরের পরেও, সেটা হচ্ছে বার্ধক্য ভাতার হিসেবে, ঠিক আছে। মানে লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক বার্ধক্য ভাতায় রূপান্তরিত হয়ে যাবে। তারপরে আপনি কিন্তু লক্ষ্মী ভান্ডারের বদলে আরও প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন নিয়মিত। তো এটাই ছিল আপডেট। যাদের আপনাদের এরকম লেখা চলে এসেছে, আপনাদের কিন্তু টাকা বন্ধ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, তাই বলে চিন্তার বিষয় নেই। তারপরেও কিন্তু আপনি এক হাজার টাকা করে পাবেন কিছু কাগজপত্র জমা দেওয়ার পরে বা আপনার পঞ্চায়েত অফিসে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করার পরে যে স্টেপগুলো নিতে বলবে সেই স্টেপগুলো নিলেও কিন্তু আপনি পরবর্তীতে আরও টাকা পেতেই থাকবেন, ঠিক আছে। তো এরকম ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য এই বাংলার খবর অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।